আসসালামু আলাইকুম everyone, it's me Tanjil, welcome to my new blog. আজকের ব্লগে আমরা যাচ্ছি রাজশাহী লক্ষ্মীপুরের ফেমাস ডায়াগনস্টিক সেন্টার, আর আমার সঙ্গে রয়েছে বন্ধু ইউসুফ। আপনারা আজকের ব্লগটা দেখেন, ভালো লাগবে। আমরা সেই ফেমাস ডায়াগনস্টিক সেন্টারের রিভিউ দিতে যাচ্ছি। ফেমাস ডায়াগনস্টিক সেন্টারে মূলত কি কি যন্ত্রপাতি রয়েছে, কি ধরনের ডাক্তার বসে, তা এখানকার সুযোগ সুবিধা, এই টোটাল বিষয় নিয়ে আজকে মূলত এই ব্লগটা আমরা সাজিয়েছি।
গাইজ, রাজশাহীর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে দুই বন্ধু চলে আসলাম আমাদের গন্তব্যস্থল অর্থাৎ ফেমাস ডায়াগনস্টিক সেন্টারে। এটাই হলো ফেমাস ডায়াগনস্টিক সেন্টারের welcome gate. আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুপ্রশস্ত একটি গেট রয়েছে, যেটা দিয়ে সকল প্রকার অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারবে। সেই সঙ্গে এখানে পার্কিংয়ের জায়গাও রয়েছে। গাইজ, এই ফেমাস ডায়াগনস্টিক সেন্টারটি হলো বহুতল বিশিষ্ট। যুগের সঙ্গে তাল মিলিয়ে এই হসপিটালটিতে রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ফার্স্টে আমরা হাসপাতালের দ্বিতীয় তলাতে যাচ্ছি। এখানে কোন ধরনের ডাক্তার বসে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। গাইজ, একটা ইনফরমেশন না দিলে নয়, এখানকার প্রতিটি চিকিৎসক কিন্তু রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালের চিকিৎসক। এখানকার চিকিৎসকরা খুবই দক্ষ এবং অভিজ্ঞ। শুধু চিকিৎসক নয়, এখানকার নার্স সহ এখানকার যেসব স্টাফ রয়েছে তারা সকলেই খুবই বিনয়ী এবং অভিজ্ঞ। আপনারা যারা রাজশাহী থেকে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন তারা অবশ্যই এই ফেমাস ডায়াগনস্টিক সেন্টারে আসবেন। এখানে খুবই স্বল্প মূল্যে অভিজ্ঞ চিকিৎসকরা তাদের চিকিৎসা সেবা দিয়ে থাকেন। এই হসপিটালটি আরেকটি বিশেষত্ব হলো এখানে সপ্তাহে সাত দিনই সব ধরনের ডাক্তার অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি আপনাদের আগে বলেছি, যুগের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু এই হসপিটালটিতেও বিশেষ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে অন্যতম হলো এখানে এন্ডোস্কোপি রয়েছে, সেই সঙ্গে ক্লোনস্কোপি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটাই সেই ল্যাব। এর প্রত্যেকটা আপনাদের সেবায় নিয়োজিত রাত দিন চব্বিশ ঘন্টা।
গাইস, এটা হলো এই হসপিটালের ওপরতলা আর কি। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, দেখা যাক কি কি আছে হসপিটালে, আপনাদের দেখানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকুন।
গাইজ, এখন আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এই হসপিটালের মেন অংশটাতে। এই গেট দিয়ে প্রবেশ করলে হাতের বাঁয়ে আপনারা দেখতে পাবেন রিসেপশন, যেটা আমরা ক্যামেরাতে নিতে ভুলে গিয়েছিলাম। এই হসপিটালের আরেকটি বিশেষত্ব হলো এই হসপিটাল পুরোটাই সিসি ক্যামেরার আওতায় রয়েছে, যেটা রাত দিন চব্বিশ ঘন্টা মনিটরিং করা হয়। গাইজ, সেবাই আমাদের ধর্ম, সেবাই আমাদের লক্ষ্য, এই স্লোগানকে সামনে রেখে ফেমাস ডায়াগনস্টিক সেন্টার বছরের পর বছর তারা রোগীদের পাশে রয়েছে এবং আন্তরিকতার সঙ্গে সেবা দিয়ে যাচ্ছে। ফেমাস ডায়াগনস্টিক সেন্টার রোগীদের কথা ভেবে তারা কিন্তু পুরো হসপিটালটাকে এসি করেছে, অর্থাৎ এখানে ফ্যান রয়েছে, সেই সঙ্গে এসিরও ব্যবস্থা রয়েছে। গাইজ, এটা হলো আরেকটি ল্যাব, যেখানে অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে রক্ত ও প্রস্রাব পরীক্ষা করা হয়। আসেন ল্যাবের ভেতরের অংশটা আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করি।
এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই হসপিটালের রোগীদের একটি অংশ দেখাইতে। এখানে আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যেমন ফ্যান রয়েছে ঠিক তেমনি মাথার ওপরে কিন্তু এসিও রয়েছে। গাইজ, এখানকার প্রতিটি রোগীকে খুবই যত্ন সহকারে সেবা প্রদান করা হয়।
গাইস, এখন আমার সাথে যে বড় ভাইটাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু এই হসপিটালের ওনার, উনি পার্টনারশিপে রয়েছে আমার বড় ভাই। আপনারা আসবেন অবশ্যই বিশেষ মূল্য ছাড়ে উনি কিন্তু দেখাই দেবে আপনাদেরকে। আর উনি খুবই ফ্রেন্ডলি মানুষ ভাই।
ডিসকাউন্টের বিষয়টা বলে দাও।
ডিসকাউন্ট অবশ্যই আমার নাম বলে আসলে অবশ্যই পাবেন, নাকি ভাই কি বলেন?
গাইজ, এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক্স রে মেশিন দেখাইতে, সেই সঙ্গে এক্স রে করার পর কোথায় রিপোর্ট করা হয় সেটাও আমরা এখন দেখাবো। গাইজ, এইসব ল্যাবগুলোতে কিন্তু সর্বসাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু আমি যেহেতু বড় ভাইয়ের আমন্ত্রণে এসেছি তাই আমি কোনো প্রকার বাধাবিঘ্ন ছাড়াই খুবই ইজিলি এখানে ভিডিও নিতে পারছি এবং ভাইয়াই আমাদেরকে সব মেশিনগুলো একটা একটা করে দেখাচ্ছিল।
কাজ করতেছে, এই যে এখানে কাজ চলছে গাইস, এক্স রে রিপোর্ট এখান থেকেই বের হয় মূলত।
হসপিটালের মধ্যে একটি মিরর দেখতে পেলাম, তাই দুই বন্ধু মিররের সঙ্গে একটি ভিডিও করে নিলাম। আপনারা যারা হার্টের রোগী রয়েছেন এবং হার্ট নিয়ে হতাশ হয়েছেন তাদের জন্য সুখবর, এখন আপনারা ফেমাস ডায়াগনস্টিক সেন্টারে এই বিশেষ মেশিনের সাহায্যে পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন।
এটা কি মেশিন, কি নাম
এটা ইকো ইকো
গাইস? এটা হলো ইকো মেশিন। এখানে কি করা হয় ভাই?
হার্টের পরীক্ষা হতো।
এখানে হার্টের পরীক্ষা কাজ চলে।
আপনি এটা।
আপনারা যারা রাজশাহীতে ডাক্তার দেখানোর কথা ভাবছেন তারা এই বড় ভাইয়ের সঙ্গে কথা বলে দেখতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাইয়া আপনাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাল্লাহ। ভাইয়ার সঙ্গে আমি এখন বাইরে যাচ্ছিলাম, কারণ বাইরে ডাক্তারের অনেক বড় একটি লিস্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন কতগুলো ডাক্তার এখানে। গাইজ, এই হসপিটালটির লোকেশন হলো লক্ষ্মীপুর মোড় থেকে আপনাকে দক্ষিণ দিকে আসতে হবে, কিছু দূর আসলে আপনি এই হসপিটালটি দেখতে পাবেন। আপনাদের চিনবার সাথে এই বিল্ডিংটাও আমাদের ভিডিওতে নিয়ে নিলাম যাতে আপনারা খুব সহজেই চিনতে পারেন। রাজশাহীতে যে হারে আবার রোদ গরম পড়া শুরু হয়েছে, তাই এই রোদ গরমে অতিষ্ঠ হয়ে ব্লগ বানানো শেষ করে আমরা চলে আসলাম একটি শরবতের দোকানে। গাইজ, আজকের ব্লগটা এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। সেবা নিন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।